যতবার আমার মায়ের আমি সেবা করি, আমার মায়ের খেদমত করি, আমার মা বলে, রব্বে কারীম, আমার সন্তান আমার জন্য কষ্ট করেছে, আমার সেবা করেছে, আমি আমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছি। আয় আল্লাহ, আপনি আমার সন্তানকে আপনার জান্নাতের মেহমান বানান। শুধু জান্নাত দিলে হবে না, এই জমানার পয়গম্বর, আপনার বন্ধু, আপনার হাবিব মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সঙ্গী হিসেবে আমার সন্তানকে আপনি কবুল করে নেন। জোরে বলি সুবহানাল্লাহ।
মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন।
ইসলাম মায়ের ব্যাপারে আসলে কি শিক্ষা দেয়? মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন, রব্বি আল্লাহ, আপনি আমাকে পয়গম্বর বানিয়েছেন, আপনার ওয়াদা আপনি আমাকে জান্নাত দিবেন, কিন্তু আমার জানতে মন চায় যে জান্নাতে আমার সঙ্গে কে থাকবে? আমি কি জান্নাতে একা থাকবো, না আমার কোনো বন্ধু, আমার কোনো সাথী, আমার কোনো সঙ্গী থাকবে? কার প্রশ্ন? মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে। তোমরা বলো তো, প্রশ্ন কে করেছে? মূসা আলাইহিস সালাম প্রশ্ন করেছে, হায় আল্লাহ, আমার সঙ্গে জান্নাতে কে থাকবে? আল্লাহ তাআলা বললেন, মূসা, তুমি যদি তোমার সঙ্গীকে চিনতে চাও তাহলে তুমি অমুক জায়গায় চলে যাও। ওই জায়গায় একটা বাজার আছে, সেই বাজারে একজন গোশত বিক্রেতা আছে, ওই গোশত বিক্রেতার সঙ্গে তুমি পরিচিত হও, তার সঙ্গে তুমি একটা রাত্রি যাপনের চেষ্টা করো। তুমি যদি তার সঙ্গে কিছুটা সময় দিতে পারো তাহলে তুমি জানতে পারবা তোমার সঙ্গে জান্নাতে কে থাকবে। জোরে বলি আল্লাহু আকবার। মূসা আলাইহিস সালাম আল্লাহর দেয়া ঠিকানা অনুযায়ী চলে গেলেন। যাওয়ার পরে তিনি খেয়াল করলেন বাজার এখনো শুনশান নীরব, ফজরের আজান হয়ে গেছে। কিছু সময় পর একজন লোক এসেছে। তিনি পেশায় একজন গোশতের দোকানদার। কিসের দোকানদার? গোশত বিক্রি করে। তো মূসা আলাইহিস সালাম দেখলেন অন্য অন্য গোশত বিক্রেতা যেমন, কিন্তু এই গোশত বিক্রেতা এমন না। তার মুখে আছে আল্লাহর প্রশংসা, তার পোশাকে আশাকে একজন আল্লাহওয়ালা মানুষের যে বাহ্যিক অবয়ব হওয়া দরকার এমনটাই তাকে দেখলে মনে হয়। মূসা আলাইহিস সালাম দেখলেন তিনি যেই পশুটা জবেহ করলেন ওই পশুটা আল্লাহর নামে জবেহ করেছেন। পশুটা জবেহের পরে পশুর দেহ থেকে চামড়াকে আলাদা করলেন, গোশতগুলোকে কয়েকটা টুকরা করলেন এবং যেই জায়গার গোশত খেতে সুস্বাদু ওই জায়গা থেকে সামান্য পরিমাণে একটু গোশত আলাদা করে তার দোকানের এক কিনারায়তে যত্ন করে রাখলেন। সারাদিন ধীরে ধীরে এই গোটা গোশত বিক্রি করে ফেললেন। বিকালবেলা বাড়ির দিকে যখন রওনা হলেন, ওই যে কিছু গোশত আলাদা করে রেখেছিল, এই গোশতটুকুন হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। মূসা আলাইহিস সালাম এবং তার পিছনে আসা শুরু করলো, সালাম দিল, বলল, ভাই আপনাকে আমি দীর্ঘ সময় দেখছি, খুব ভালো লেগেছে, আমি তো অনেক দূর থেকে এসেছি, আপনি একটু আমাকে আশ্রয় দিবেন? আজ রাতটা একটু আপনার বাড়িতে আমি থাকতে চাই, একটু আমাকে রাখবেন? ওই লোক বললেন, কেন রাখবো না, মেহমান সে তো বরকত নিয়ে আসে, আপনি আমার বাড়ির মেহমান হয়ে এসেছেন, অবশ্যই আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলেন। মূসা আলাইহিস সালাম তার সঙ্গে চলে গেল। তাকে একটা জায়গায় বসতে দিল, কিছু মেহমানদারির জন্য কিছু খাবার দিল। মূসা আলাইহিস সালামের নজর পড়ে আছে, আমার সঙ্গে কে জান্নাতে থাকবে তাকে খুঁজে বের করতে হবে। চারদিকে তাকাইতেছে, এই বাড়িতে কয়জন লোক? মূসা আলাইহিস সালাম দেখলেন এই বাড়িতে লোক আছে দুইজন। জোরে বলতে হবে কয়জন? দুইজন। একজন হলো ওই গোশতের দোকানদার, গোশতের ব্যবসায়ী, আর একজন হলেন তার মা। মূসা আলাইহিস সালাম নজর করে দেখলেন ওই গোশতটুকুন আরো ছোট ছোট করে কাটলেন, সুন্দরভাবে পরিষ্কার করলেন, একটা পাত্রে নিলেন, গোশত রান্নার জন্য যা যা সরঞ্জামাদি দরকার এগুলোকে গুছালেন, এরপরে নিজেই ওই গোশতটা রান্না করলেন। গোশত রান্না হওয়ার পরে ছোট্ট একটা পেয়ালায় করে মূসা আলাইহিস সালাম সামান্য গোশত নিলেন, একটু ঝোল নিলেন, নিয়ে তার মায়ের কাছে চলে গেলেন। মা এতটাই বার্ধক্যে উপনীত ছিলেন, যার শরীরে শক্তি ছিল না, বসতে পারতেন না, দাঁড়াতে পারতেন না, নিজের হাতে যে উঠিয়ে খাবে এতটুকুন শক্তিও তার মায়ের দেহে ছিল না। কিন্তু ওই গোশতের দোকানদার ওই পাত্রে নেয়া গোশত থেকে সামান্য একটু ঝোল, গোশতের ঝোল উঠিয়ে তার মায়ের মুখে দিলেন। মা ওই গোশতটুকুন, গোশতের ঝোলটুকুন তৃপ্তি সহকারে খেলেন, বিড়বিড় করে কি যেন বললেন। মূসা আলাইহিস সালাম ওই ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন, আপনি আপনার মাকে গোশত খাওয়ালেন, আপনার মা গোশত খাওয়ার পরে বিড়বিড় করে কি যেন বললেন, একটু আমাকে বলেন না সে কি বলেছে? গোশতের দোকানদার বলে, আমার মা অনেক বয়স হয়ে গেছে, তার জ্ঞান নেই, সে তো বুঝে না, যা মন চায় তাই বলে, মায়ের কথা বাদ দেন। কিন্তু মূসা আলাইহিস সালাম আরও পীড়াপিড়ি করলেন, একটু বলেন না কি বলেছে? তখন ওই লোক বলে, আমার মা তো জানে না, আমার মা যতবার আমার মায়ের আমি সেবা করি, আমার মায়ের খেদমত করি, আমার মা বলে, রব্বে কারীম, আমার সন্তান আমার জন্য কষ্ট করেছে, আমার সেবা করেছে, আমি আমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছি। আয় আল্লাহ, আপনি আমার সন্তানকে আপনার জান্নাতের মেহমান বানান। শুধু জান্নাত দিলে হবে না, এই জমানার পয়গম্বর, আপনার বন্ধু, আপনার হাবিব মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সঙ্গী হিসেবে আমার সন্তানকে আপনি কবুল করে নেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম?
জীবন চলার পথে আমরা যদি আমার মায়ের একটু সেবা করি, বাবার একটু খেদমত করি, মাকে যদি একটু ভালোবাসি, বাবাকে যদি একটু ভালোবাসি, একটু যদি বাবার কাপড়টা ধুয়ে দেই, একটু যদি মায়ের কাজে সহযোগিতা করি, তাহলে মা বাবা আমাদের প্রতি খুশি হবে না? কাজ করলে যতটা মা বাবা খুশি হবে, তার চাইতে বেশি খুশি হবে যখন তুমি একজন হাফেজে কোরআন হয়ে যাবে।